বউ স্বীকার করবেন ফর্সা না কালো?
অবশ্যই ফর্সা। কালা বউয়ের কথা কন কেন?
আমার এক কাস্টমার আছে, সে কালো বউ খুঁজতেছে, মিশ মিশা কালো, মানে পাতিলের তলার চেয়েও কালো। তারে সন্ধান দেবার পারতেছি না।
আমারে ফর্সা বই দিয়েন।
আচ্ছা, লম্বা না খাটো?
অবশ্যই লম্বা। খাটা বউ দিয়ে আমি কি করুম? কি আজগুবি কথা কন?
মুরব্বীরা বলে লম্বা মেয়ে আহাম্মক, খাটো মেয়ের বুদ্ধি বেশি।
মুরব্বীকে কথা বাদ, আমারে লম্বা বই দিয়েন।
নাক কি চোখা না বোচা?
আপনি কিন্তু আমার মেজাজ খারাপ করে দিতেছেন। আমি বোসা না কলা মেয়ে বিয়ে করুম কে? আমি কি জাপানি মেয়ে বিয়ে করতে আসছি? আমি তো বাংলাদেশি মেয়ে বিয়ে করুম।
চোখ
বড় বড়,
ঠোঁট,
কমলা লেবুর কোষ, লম্বা,
চুল, দাঁত,
মুক্তার মতো।
বয়স
সার্টিফিকেটে 18, আসল বয়স 15-16 হইলে ভালো হয়।
আর কিছু?
না।